আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমার যে আইশান ব্র্যান্ডের 220 ওয়াটের যে inverter টা আছে, এই inverter দিয়ে এরকম একটা সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করা যায় কিনা আজকের এই ভিডিওতে দেখাবো আমি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তো মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হলো inverter এর সুইচ। তো আমি সুইচটাকে অন করে দিলাম, inverter এর পাওয়ার চলে এসেছে। সোল্ডারিং আয়রনের যে কেবল সেটা সংযোগ করে দিয়েছে 2 পিন, সোল্ডারিং আয়রনের পাওয়ার চলে এসেছে। তো এখন এটা গরম হচ্ছে, আমাদের সোলারের ভোল্টেজটাও কিছুটা ড্রপ হচ্ছে। দেখা যাক কত সেকেন্ড সময় নেয় এটা দিয়ে কাজ করা যায় কিনা, আসলে এটা দিয়ে কাজ করা যাবে কিনা। এই ধরনের সোল্ডারিং আয়রন আপনারা জানেনই 60 ওয়াট কনজিউম করে, 60 ওয়াটের, তো হলো 60 ওয়াটের একটি সোল্ডারিং আয়রন। তো সোলারের ভোল্টেজটাও কিছুটা ড্রপ হচ্ছে। আশা করি আমার সোল্ডারিং আয়রনটি এখন কতটা কাজ করে দেখা যাক। এখানে কোনো বৈদ্যুতিক সংযোগ নেই, এটা সম্পূর্ণ সোলারের মাধ্যমে চলতেছে। এখানে আমার একটি অটোরিক্সা যে পুরাতন ব্যাটারি থাকে 120 এম্পিয়ারের, সেই ব্যাটারিটা এখানে ব্যবহার করা হয়েছে। হিট প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে, দেখি এটা দিয়ে কাজ করা যায় কিনা। আশা করা যায় এখন সোল্ডারিং আয়রনটি দিয়ে কাজের উপযুক্ত হিট হয়ে গেছে। তো এখন আমরা একটি সার্কিট বোর্ড নিয়েছি, দেখি এখান থেকে কিছু পার্টস খোলা যায় কিনা, খুলতে পারি কিনা। তো এখান থেকে যে আমরা এই ক্যাপাসিটরটি আছে এটা আমরা খুলব। সোল্ডারিং আয়রনটি খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো এই inverter টি দিয়ে আয়রনটি খুব সুন্দরভাবে হিট হচ্ছে। আপনারা চাইলে এই ধরনের inverter 560 থেকে 550-র ভিতরে এটা কিনতে পারবেন। 560 টাকার মতো নেবে। দেখেন একদম গলে পানি হয়ে গেছে, দেখছেন।
একদম গলে পানি হয়ে গেছে। আজকের এই ভিডিওতে দেখতে পারলেন যে এই ছোট এই inverter টি দিয়ে এই সোল্ডারিং আয়রনটি কেমন কাজ করে। তো ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।